হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু আমাদের বিন সাইদের কালেকশন চলে এসেছে। অনেক দিন পরে হচ্ছে একটা বিন সাইদের কালেকশন এসেছে, অনেক বেশি প্রিটি, ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের। এটার মধ্যে এই ডিজাইনের মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। তিনটা কালার, সরি, তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর কালার। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। জাস্ট আপনি ব্যাক পার্টের ডিজাইন এবং কালারটা দেখেন, সাইড প্যানেল পেয়ে যাচ্ছেন, যেটাতে আপনি সুন্দর করে ডিজাইন করতে পারবেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর হাতার কাপড়, অনেক বেশি প্রিটি। যখন এটা সেলাই করা হবে তখন আরো বেশি ভালো লাগবে। আর দেখেন গর্জিয়াসনেসটা দেখেন, একদমই পানির দামে দিয়ে দিই আপনাদেরকে। অনেকে বলে না যে কিনা দাম থেকেও কম, এগুলো সবই হচ্ছে বাকওয়ার্ড কথাবার্তা। কিনার দাম থেকে কম কেউ কখনো ডেলি কাপড় দিতে পারবে না। এই যে দেখেন, আপনাদেরকে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে দিব। অনেকে আবার দেখা যায় কি এই ধরনের কথাবার্তা বেশি পছন্দ করে, আমি অবশ্য বলি না, সেই কারণে দেখা যায় কি আহ জানি না, আমার বলার অভ্যাস নেই। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টে দেখতে পাচ্ছেন হেভি গর্জিয়াস কাজ করে। এগুলো সবই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক দিয়ে পুরো ড্রেসটাই ভরিয়ে দিয়েছে। এত বেশি ভালো লাগছে, একদমই গর্জিয়াসের মধ্যে একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, পুরো ওড়নাটাও পাচ্ছেন, দুই সাইডেই কিন্তু কাটওয়ার্কের ওয়ার্ক করা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে কি বলবো, এই প্রাইসে এই ড্রেস অসম্ভব ব্যাপার। এরপরে পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর একটা ড্রেস, প্রাইস মাত্র ষোলোশো টাকা। বিন সাইডের এই নিউ কালেকশনটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা দিয়ে। যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। এটার মধ্যে আরো বাকি তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু দেখার মতো আপনি পেয়ে যাবেন। ওকে, এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এই যে পুরাটা ফ্রন্ট পার্টই কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা। দেখেন কি পরিমাণে গর্জিয়াস কাজ এখানে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নার কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন। গলার এই ডিজাইনটা কিন্তু খুবই প্রিটি। আর পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অনেক দিন পরে বিন সাইডের কালেকশন, এটা কিন্তু মানে ধামাকাদার যাবে, আমি জানি ধামাকাদার যাবে, কারণ বেশ অনেক দিন হয়ে গিয়েছে বিন সাইডের কোনো কালেকশন আসে না। এটার মধ্যে আরো একটা কালার আছে, এই যে প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এটা রয়েছে ব্যাক পার্ট, এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়, এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এই যে খুবই সুন্দর একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর গর্জিয়াস, পুরাটা বডির মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা পাচ্ছেন, হেভি গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে সুন্দর একটা ড্রেস। যার যেটা ভালো লাগবে আর্লি আর্লি কনফার্ম করে ফেলবেন, সোল্ড আউট হওয়ার আগেই, যাতে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা হাতছাড়া করলেই মিস, যেমন কালার তেমন ডিজাইন। এটার মধ্যে দুইটা কালার এসেছে, দুইটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। ফ্যাশন এশিয়া ব্র্যান্ড। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা গলার মধ্যে গর্জিয়াস কাজ করা। আর কাজগুলো দেখেন কতটা সুন্দর আর কতটা স্ট্যান্ডার্ড, মাশাআল্লাহ। আর পুরাটা ওড়নার মধ্যেই কিন্তু আপনারা এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে কাটওয়ার্কের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্কগুলো করা হয়েছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই ড্রেসটা হাতছাড়া হলেই মিস, কারণ এত সুন্দর ড্রেস সব সময় আসবে না। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। খুবই সুন্দর। এটার মধ্যে আরেকটা যেটা কালার আছে এটা তো আরো বেশি সুন্দর, দুইটা কালারই কিন্তু অনেক বেশি প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখেন, কালার দেখেন আর ডিজাইন দেখেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আমার একটু ঠান্ডা লেগে গেছে, মাথা ব্যথাও করতেছে, যার কারণে কেমন যেন লাগতেছে আজকে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওয়ার্ক। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে আর্লি কনফার্ম করতে হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছা সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। এটার কালারটা তো যেই পরবে তাকে একদম ওই যে বলে না কামড়াই ধরে, এরকম অনেক বেশি সুন্দর লাগবে। এটা রয়েছে হাতার কাপড়।
আর কাপড়ের কোয়ালিটি এত ভালো, এত ভালো, লোনের উপরে পাচ্ছেন আপনারা। গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে গলার ওয়ার্কটা করা হয়েছে। আর পুরাটা ওড়নার মধ্যে কিন্তু আপনারা বিশাল বড় সাইজের পিওর কটনের, সেই সাথে হচ্ছে বিশাল বড় সাইজের ওড়না, তার উপরে কিন্তু লেসের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা দিয়ে এই ড্রেস, এটা কিন্তু অসম্ভব ব্যাপার। পিওর কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাত্র তেরোশো টাকা দিয়ে এই ড্রেস, এটা কিন্তু পার্টি ওয়ার একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর। এইটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার প্রাইসও কিন্তু তেরোশো টাকা। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা ড্রেসের হাতার কাপড়, এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এটার ডিজাইনটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টের গলার ডিজাইনটা। আর এটা ওড়নার মধ্যে কিন্তু পুরাটার মধ্যে কাটওয়ার্কের ওয়ার্ক করা, তাও আবার পাচ্ছেন আপনার মাত্র তেরোশো টাকা দিয়ে। ভাবা যায়, খুবই সুন্দর করে ওড়নার মধ্যে কাজ করা আছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। একটা থেকে একটা সুন্দর ড্রেস। এখন যেটা দেখাবো সেটাও কিন্তু তেরোশো টাকায়। জাস্ট আপনি কালারটা দেখবেন আর ডিজাইনটা দেখবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, আর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গলার ডিজাইনটা দেখেন, মানে চোখে লেগে থাকার মতো পুরো ডিজাইনটা এত বেশি সুন্দর করে করেছে, এটা বলার বাহিরে। খুবই ভালো লাগবে গলার ডিজাইনটা পরলে। পিওর কটনের বড় সাইজের একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, সেই সাথে পিওর কটনের আপনারা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাত্র তেরোশো টাকা দিয়ে পাচ্ছেন আপনারা পার্টি ওয়ারের এই ড্রেসটা। খুবই সুন্দর, খুবই সুন্দর। বিন সাইডের আরেকটা ড্রেস আছে, এটা শুধু আমাদের কাছে একটা পিসই আছে, এটা আবার পরবর্তীতে একজন ছাড়া কাউকে দিতে পারবো না, তাই একটু বলে নিচ্ছি। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটাও কিন্তু ফ্যাশন এশিয়ার বিন সাইড। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলা থেকে শুরু করে পুরোটা অল ওভার কিন্তু গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক। কালারটা কিন্তু আমার খুবই favourite colour, sea green colour. ওনার কাজ দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা স্ট্যান্ডার্ড। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, প্রাইস মাত্র পনেরোশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে, যাতে করে এক পিস ড্রেসটা আপনি নিয়ে ফেলতে পারেন।
এখন যেটা দেখাবো এটা কিন্তু আমরা অনেকজনকে সোল্ড আউট বলেছি, তো এটা এক পিস আমাদের রয়ে গিয়েছে। এটাও এক পিস পাবেন, সালোয়ারের কাজ করা পাবেন। এই এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ব্যাক পার্ট, প্রিমিয়াম কোয়ালিটির লোন পাচ্ছেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আর ওড়নার মধ্যে কাটওয়ার্কের ওয়ার্ক পাবেন, খুবই সুন্দর ওড়নার ওয়ার্কটা। এই যে, আর পুরাটা সালোয়ারের কিন্তু চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন আপনারা, অসম্ভব সুন্দর, প্রাইস মাত্র ষোলোশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। এটাও কিন্তু একটা পিস অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র একটা পিস, একজন নিতে পারবে। এটা অনেকজনকে সোল্ড আউট বলা হয়েছিল আমাদের, এটা ভাঁজের মধ্যে রয়ে গেছে, তাই ভাবলাম আজকে দেখিয়ে দিই। এটাও একটা পিস আছে আমাদের কাছে, প্যান্টে কাটওয়ার্কের ওয়ার্ক করা, প্রাইস মাত্র ষোলোশো টাকা। এটাও ড্রেসের ব্যাক পার্ট, এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড় মাঝখানের অংশটা। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা তো আমাদের নাই এরকম কোনো মানুষ না, আমাদের ফ্যামিলি মেম্বারদের সবারই আছে এই ড্রেসটা। এত সুন্দর ড্রেস। এটা ড্রেসের ওড়না, ওড়নার কাজগুলো বেশি সুন্দর। গলার এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির কাটওয়ার্কের ওয়ার্ক করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।